আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো কালকে রান্না করা ডাল ছিল, তো ডালগুলি জাল দিয়ে এখন রেখে দেব। তো আরেক চুলায় আবার ডিম সিদ্ধ বসিয়েছি, তো ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন চুলা অফ করে দেব। তো কালকে রান্না করা আলু দিয়ে মুরগির মাংস ছিল, তো ওগুলিও গরম করে নিচ্ছি। তো মুরগির মাংস আর ডাল বেড়ে নিয়েছি। তো এখন যা রান্না করব তা সব কিছু কেটে গুছিয়ে নেব। তো টমেটো নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়েছি। তো আমার ছেলে আবার টমেটো নিয়ে খেলতেছে, তো ওর কাছে চাইলাম, প্রথমও দিতে চাইনি, তো বললাম যে রান্না করব, তারপরে দিয়ে দিলাম। তো অফ ক্যামেরাতে ডিম ছুলে নিয়েছি। তো এখন ডিম সিদ্ধ করার হাঁড়ি, ফ্রাই প্যান এগুলি ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার পর এখন আবার টমেটোগুলি কুচি করে নিচ্ছি। তো আজকে টমেটো টক রান্না করব। তো টমেটোর সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এখন চুলায় সিদ্ধ বসিয়ে দেব। তো হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব।
তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এখন পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি। তো টমেটোগুলো আর একটু সিদ্ধ করে নেব, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো পেঁয়াজ আর রসুন নিয়েছি, তো এখন তেল দিয়ে দিলাম। তো পেঁয়াজ রসুন ভেজে নেব। তো কই মাছ রান্না করব, তো এক প্যাকেট কই মাছ বের করে নিলাম। তো কই মাছগুলি পরিষ্কার করে নেব। তো এই কই মাছগুলির আঁশ আর পেটের যে ময়লা আছে এগুলি শুধু ফালানো, আর মাছের মাথা কাটা এগুলি সবই রয়ে গেছে, তো পরিষ্কার করে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে কিছুক্ষণ মাছ ধুয়ে নিলাম। তো এখন আবার লবণ দিয়ে ভালো মতো মেখে ধুয়ে নিচ্ছি। তো মাছ ধুয়ে নিয়েছি, এখন হলুদ আর লবণ দিয়ে মাছগুলি মেখে নেব। তো টমেটোগুলি সিদ্ধ হয়ে আসছে, এখন পেঁয়াজ রসুন ভেজে নিলাম তো বাগার দেওয়ার জন্য। তো টমেটোর টক রান্না হয়ে গেছে, তো বেড়ে নিয়েছি। তো এখন কই মাছ ভেজে নেব। তো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি।
তো ভেজে রাখা মাছগুলি উঠিয়ে রাখতেছি। তো মাছ উঠিয়ে নেওয়ার পর এখন আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো মশলা দিয়ে কষিয়ে নিলাম। তো কুচি করে রাখা টমেটো দিয়ে দিলাম। তো টমেটোগুলি মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো কই মাছ রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিলাম। তো কিচেন পরিষ্কার করে নিলাম অফ ক্যামেরাতে। তো এখন ফ্রাই প্যান আর বাটিগুলি ধুয়ে নিচ্ছি। তো সেহরীতে খাওয়ার জন্য রান্না শেষ করে এখন আবার একটু বের হলাম বাচ্চাদের নিয়ে।
তো বাচ্চারা শীতের সময় তো তেমন একটা বের হতে পারেনি, তো এখন তো ওয়েদার খুব ভালো, যার কারণে বাচ্চাদের নিয়ে প্রতিদিনই বাসার সামনে বের হই। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড বাতাস বাহিরে। তো বাইরে বাতাসের পরিমাণ এত বেশি যে বাচ্চারা চিপস খাচ্ছে, প্যাকেটগুলি উড়ে যাচ্ছে এক এক জায়গায়। তো আমার ছেলে আবার চিপস খুঁজতেছে, কই গেল। তো বাতাসের কারণে চিপসের প্যাকেট নিচে পড়ে গেছে। তো বাতাসের পরিমাণ অনেক বেশি, যার কারণে একটু ঠান্ডা লাগতেছে বাতাসটা। তো আর বেশিক্ষণ থাকিনি, ঘরে চলে গেলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।